পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব, পিতামাতার প্রতি আমাদের কর্তব্য, পিতামাতাকে কিভাবে আমরা দেখব তাদের জীবিত জীবিত অবস্থায়, তাদের মৃত্যুর পরে, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসগুলো তিনি সংকলন করেছেন। তো প্রথম অধ্যায় তিনি শুরু করেছেন কোরআনের আয়াত দিয়ে। আর আমরা কোরআনের এই আয়াত অনুধাবনের জন্য পিতামাতা বিষয়ে কোরআন কি বলেছে সেটা প্রথমেই আলোচনা করতে চাই, কারণ ইমাম বুখারী কোরআনের আয়াতটা শুধু এখানেই আলোচনা করেছেন, এরপরে শুধু হাদিসগুলো উল্লেখ করেছেন। আমরা যখন কোরআনের দিকে তাকাই তখন দেখি কোরআন কারিমে পিতামাতার বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। যেখানে আল্লাহ তাআলার ইবাদতের কথা বলা হয়েছে শিরিক মুক্ত, তার সাথেই আবার পিতামাতার খেদমতের কথা, পিতামাতার প্রতি ভালো আচরণের কথা বলা হয়েছে। কোরআনিক নির্দেশনাগুলো আমরা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখি কোরআন কারিমে পিতামাতা বিষয়ক যে নির্দেশ দেওয়া হয়েছে সেগুলোকে আমরা কয়েকটা পর্যায়ে ভাগ করতে পারি। পিতামাতার প্রতি সর্বোচ্চ ভালো আচরণের নির্দেশ, পিতামাতা যদি খারাপ আচরণ করেন, জুলুম করেন, পাপের নির্দেশ দেন, তারপরেও তাদের পাপের নির্দেশ মান্য করা হবে না, তবে তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। তৃতীয়ত, পিতামাতার জন্য ব্যয় করতে হবে, পিতামাতার জন্য সর্বোচ্চ ব্যয় করতে হবে। ব্যয়ের সকল খাতের ভিতরে প্রথম খাত হলো পিতামাতার জন্য ব্যয় করা। দিনের যত খাত আছে, কল্যাণের যত খাত আছে, সওয়াবের যত খাত আছে, সব খাতের অন্যতম হলো পিতামাতার জন্য ব্যয় করা। তৃতীয়, আমরা কোরআন কারিমে দেখি যে কোরআন কারিমে সকল নবী রসুলকে পিতামাতার ভক্ত, পিতামাতার প্রতি দায়িত্বশীল হিসেবে চিত্রিত করা হয়েছে। কোরআন কারিমে বিভিন্ন নবী ও রসুলকে উল্লেখ করা হয়েছে যারা তাদের দ্বীনি দাওয়াতের পাশাপাশি নিজেরা নিজেদের পিতামাতার জন্য দোয়া করতেন, তাদের নির্দেশে নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকতেন। এ বিষয়ে কোরআন কারিমে অনেক নির্দেশ দেওয়া হয়েছে। কোরআন কারিমে প্রথমে সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, পূর্ববর্তী জাতিদের বনি ইসরায়েল দেশ থেকে আমি যে চুক্তি নিয়েছিলাম, যে এগ্রিমেন্ট তাদের সাথে ছিল, যে মূল কমান্ডমেন্টগুলো তাদেরকে দিয়েছিলাম, তার প্রথমটা ছিল যে তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না, শিরিক মুক্ত আল্লাহর ইবাদত করবে, আর পিতামাতার সাথে ভালো আচরণ করবে। এরপরে আমরা সূরা নিসায় যে দেখতে পাই আল্লাহ তাআলা আবারও বলছেন, বিভিন্ন জায়গায় বলেছেন, তিনি বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ তাআলা বলছেন তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কোনো শরীক করো না। এখানেই আল্লাহ তাআলা তার হক শেষ করে দিলেন। এরপরে সবগুলো হুকুম হলো মানুষ কেন্দ্রিক, মানুষের সাথে ভালো আচরণ করো, মানুষের অধিকার আদায় করো। আর এই সব মানুষের প্রথমেই আল্লাহ উল্লেখ করেন অবিল ওয়ালিদাইনি ইহসানান, আর তোমার পিতামাতার সাথে তুমি সর্বোত্তম সুন্দর আচরণ করো। এরপরে আল্লাহ তাআলা বললেন আত্মীয়দের সাথে করো, প্রতিবেশীর সাথে করো, নিকট আত্মীয় প্রতিবেশীর সাথে, অনাত্মীয় প্রতিবেশীর সাথে, জীবনসঙ্গীর সাথে, সাথীর সাথে, দরিদ্রদের সাথে, এতিমদের সাথে, এমনকি বিদেশিদের সাথে, সকলের সাথেই ভালো আচরণ করো। কিন্তু সবার আগে হলো আল্লাহর হকের পরেই পিতামাতার প্রতি দায়িত্ব পালনের নির্দেশ আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। এরপরে বিভিন্ন জায়গায় আমরা যদি সূরা বানী ইসরাইল পনেরো পারায় চলে যাই, সেখানেও একই নির্দেশ আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহর ছাড়া কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ করবে। এরপরে আল্লাহ তাআলা পিতামাতার আচরণের পদ্ধতিও আমাদের শিখিয়ে দিলেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বললেন পিতামাতা যদি বয়স্ক হয়ে যান, বার্ধক্যে পৌঁছে গেছেন, একজন হোক দুজন হোক, খবরদার বৃদ্ধ পিতামাতার সাথে সামান্যতম রূঢ় আচরণও করবে না, তাদের সামনে বিরক্তি প্রকাশ করে উফ শব্দটাও কখনো বলবে না, তাদের জন্য বিনয়ী হয়ে যাবে, একেবারে মাটির সাথে মিশে যাবে, তাদের সাথে সর্বোচ্চ দয়াময়, মায়াময়, মমতাময় আচরণ করবে এবং আল্লাহ তাআলার কাছে বলবে যে আল্লাহ, আমার পিতামাতা আমাকে শিশুকালে যে মমতার সাথে লালন করেছেন, তাদের এই বার্ধক্যে, তাদের বৃদ্ধ বয়সে আপ-, আপনিও তাদেরকে সেই মায়া মমতায় রাখেন। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পিতামাতার প্রতি দায়িত্ব এবং তাদের জন্য দোয়া করতে শেখালেন। সুপ্রিয় দর্শক, আমরা একটু বিরতিতে যাচ্ছি, বিরতির পরে এসে আমরা আবার এই বিষয়টা আলোচনা করব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়েত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছোট্ট বিরতির পরে আপনাদের কাছে ফিরে এলাম। আমাদের হাদিসের আসরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ইমাম বুখারীর আল আদাবুল মুফরাদ বইটিকে নিয়ে আলোচনা করছি। এ বইয়ের প্রথম পরিচ্ছেদেই ইমাম বুখারী পিতামাতার দায়িত্ব বিষয়ক কোরআন কারিমের আয়াত, সূরা আনকাবুতের আয়াত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার বিষয়ে, এই আয়াত দিয়ে এ পরিচ্ছেদ তিনি শুরু করেছেন। আমরা বিরতির আগে আলোচনা করছিলাম পিতামাতার বিষয়ে কোরআনের নির্দেশনা। সুপ্রিয় দর্শক, আমরা সূরা বাকারা, সূরা নিসা, সূরা বানী ইসরাইল ইত্যাদির সংক্ষিপ্ত নির্দেশনা আলোচনা করার পরে সূরা আনকাবুতের যে আয়াতটা ইমাম বুখারী উল্লেখ করেছেন সে আয়াতের কাছে এসে গেছে। ইমাম বুখারী সূরা আনকাবুতের আয়াত উল্লেখ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া ইলাইয়া মারজিউকুম জামিআ। আল্লাহ তাআলা বলছেন যে আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার সাথে সর্বোচ্চ ভালো আচরণ করতে, সুন্দর আচরণ করতে। তোমার পিতামাতা যদি তোমাকে অত্যাচার করেন, বাধ্য করতে চান যে তুমি শিরিক করবে, সুপ্রিয় দর্শক খুব সুন্দর করে বোঝার চেষ্টা করুন, পিতামাতা জুলুম করছেন এবং কি করতে নির্দেশ দিচ্ছেন? ভয়ঙ্করতম মহাপাপ করতে নির্দেশ দিচ্ছেন। আল্লাহ তাআলা বললেন তুমি তাদের আনুগত্য করবে না, কিন্তু তাই বলে তুমি তাদের সাথে খারাপ আচরণ করতে পারবে না। এরপরে সূরা লোকমানে যে আল্লাহ তাআলা ঠিক এই বিষয়টা আবার আমাদের ব্যাখ্যা করছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তার পিতামাতা সম্পর্কে। হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির। আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতা প্রসঙ্গে, তার মাতা তাকে কষ্টের সাথে, বেদনার সাথে পেটে ধারণ করেছেন, তাকে দুধ খেয়েছেন দু বছর ধরে। আমি নির্দেশ দিয়েছি কি আনিশকুর লি ওয়ালে ওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির, আমি নির্দেশ দিয়েছি তোমার পিতা ও মাতার প্রতি কৃতজ্ঞ হও, কারণ আমার কাছে ফিরে আসতে হবে। এখানে আল্লাহ তাআলা পিতামাতার প্রতি কৃতজ্ঞতার কথা বলার পাশাপাশি মায়ের বিষয়টা বিশেষ করে উল্লেখ করেন যে মা সন্তানের জন্য যা করেছেন পিতা তা করেননি। আমরা পরবর্তীতে ইমাম বুখারীর সংকলিত হাদিসে দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বারবার উল্লেখ করেছেন, মায়ের প্রতি সন্তানের দায়িত্ব, তার প্রতি আদব, তার প্রতি ভক্তি, তার কথা শোনার যে মায়ের অধিকার পিতার চেয়েও বেশি। আল্লাহ তাআলা এরপরে কি বললেন? ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। তোমার পিতামাতা যদি তোমার উপর অত্যাচার করে, তোমাকে বাধ্য করতে চায়, তোমাকে কষ্ট দেয়, জুলুম করে যে তুমি শিরিক করো, তাহলে তুমি তাদের আনুগত্য করো না। ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, কিন্তু দুনিয়াতে তাদের সাথে ভালো আচরণ করো। তাহলে পিতামাতা জুলুম করলেও, শিরিক করার মতো মহাপাপের নির্দেশ দিলেও তাদের নির্দেশ মানা যাবে না, কিন্তু তারা খুব খারাপ নির্দেশ দিচ্ছেন বলে তাদেরকে গালি দেওয়া, তাদেরকে মানে কটু কথা বলা যাবে না, নীরবে তাদের অত্যাচার সহ্য করতে হবে, শিরিকও করা যাবে না, তাদের সাথে কোনো দুর্ব্যবহারও করা যাবে না, নীরবে তাদের মার গালি সহ্য করতে হবে, আর তাদের বাকি আদব এবং খেদমত অব্যাহত রাখতে হবে। এভাবেই আল্লাহ তাআলা কোরআন কারীমে আরও বিভিন্ন আয়াতে এ বিষয়গুলো বারবার বলেছেন। এগুলোর ভিতর দিকে দিয়ে আমাদের কাছে যা প্রতিভাত হয় যে পিতামাতার প্রতি সর্বোত্তম আচরণ করা, এটা হলো কোরআন কারীমের অন্যতম নির্দেশনা। তারা যদি আমাদেরকে শিরকের নির্দেশ দেন তবু, আর ইমাম বুখারী এই জাতীয় আয়াত সূরা আনকাবুত এবং সূরা লোকমানের এই আয়াতগুলো দিয়ে অধ্যায় শুরু করেছেন। এরপর আরও এগিয়ে যে সূরা আহকাফে ছাব্বিশ পারায় আল্লাহ তাআলা বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সূরা আহকাফ বলছেন, আমি নির্দেশ দিয়েছি মানুষকে তার পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ করতে। তার মা তাকে ধারণ করেছেন কষ্টের সাথে এবং প্রসব করেছেন কষ্টের সাথে, তাকে দুধ খাইয়েছেন এবং তার প্রসব করেছেন, সব মিলিয়ে তিরিশ মাস ন্যূনতম। হামলুহু ওয়া ফিসালুহু তালাতুনা শাহরা, তুমি তার সাথে ভালো আচরণ করবে। এরপরে কি আল্লাহ বলছেন, যখন মানুষ চল্লিশ বছর বয়সে পৌঁছে যাবে, আমরা যখন নিজেরাই বড় হয়ে যাব, যৌবন শেষ করে পৌরত্বের শুরু করব, আল্লাহ বলছেন তখন আমাদের দ্বিমুখী দায়িত্ব হবে। ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া, রব, হে আমার রব, আপনি আমার উপরে যে নিয়ামত দিয়েছেন আর আমার পিতামাতাকে যে নিয়ামত দিয়েছেন, এই সব নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশের তৌফিক আমাকে দেন, আর আমার সন্তানদেরকেও আপনি ভালো করেন। তাহলে আমাদের দায়িত্ব পিতামাতার প্রতি, সন্তানের প্রতি, এবং আপনি আমাকে আমার আমলগুলোকে কবুল করেন, আমাকে মুসলমান বানিয়ে দেন। এভাবেই কোরআন কারিমে আমরা পিতামাতা বিষয়ক অনেক নির্দেশনা পাই। দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখি, পিতামাতার জন্য কোরআন ব্যয় করতে বলে। আল্লাহ তাআলা কোরআন কারিমে কি বলছেন? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনাকে তারা জিজ্ঞাসা করছে তারা কি ব্যয় করবে। আল্লাহ কি ব্যয় করবে উপরে এমফ্যাসিস না দিয়ে, গুরুত্ব না দিয়ে কোন কোন খাতে ব্যয় করবে ওটা বললেন। মা আনফাকতুম মিন খাইরিন, যা ব্যয় করো ভালো জিনিস করো। ফালিল ওয়ালিদাইনি, প্রথম খাত হলো পিতামাতা, ওয়াল আকরাবিন আত্মীয় স্বজন, ওয়াল ইয়াতামা এতিম, মাসাকিন দরিদ্র অসহায়, ওয়াবনিস সাবিল বিদেশি, তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক নেই, দেশের লোক নয়, দিলে তুমি ফেরত পাবে না, কোনোদিন প্রতিদান পাবে না, প্রবাসী বিদেশি, তাকেও দিতে হবে। সুপ্রিয় দর্শক, তাহলে পিতামাতার জন্য ব্যয় করা হলো ব্যয়ের প্রথম খাত। হাদিস শরীফে এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন বেদুইন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার পিতার বিরুদ্ধে অভিযোগ করছে, ইয়া রাসূলুল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা কোরআন কারীমের আলোকে দেখতে পেলাম যে আল্লাহ তাআলা পিতামাতার প্রতি সর্বত্র আচরণ করতে বলেছেন, পিতামাতা জুলুম করলেও সবর করতে বলেছেন, পিতামাতা শিরিকের নির্দেশ দিলেও, পাপের নির্দেশ দিলেও, অন্যায়ের নির্দেশ দিলে অন্যায়ের নির্দেশ মানা যাবে না, কিন্তু তাদের এই নির্দেশের জন্য তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না। দুনিয়ার জীবনে তাদের সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। পিতামাতা যদি মুশরিক হন, কাফের হন, নাস্তিক হন, খারাপ নির্দেশ দেন, তারপরেও তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, বিশেষ করে বৃদ্ধ পিতামাতার জন্য, এবং তাদের জন্য ব্যয় করতে হবে। ব্যয়ের অন্যতম খাত হলেন পিতামাতা।